গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর ছাদ থেকে আজকে ভিডিওটি শুরু করছি। হাঁপিয়ে গেলাম, সিঁড়ি থেকে উঠলাম তো। আর বুকু এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, সোনাও ঘুমাচ্ছে, তোমার দাদাভাইও ঘুমাচ্ছে, ঠিক আছে। আর বৌদি উঠে কাজকর্ম করছে, আর মা পুজো দিচ্ছে। চলো, এই বন্ধুরা, মা এখন পুজো দিচ্ছে। আর ঠাকুরের সিংহাসন। আজকে জামাই ষষ্ঠী, আর আজকে ঠাকুরকে মিষ্টি দেওয়া হচ্ছে। আর নিচে শিব ঠাকুর মন্দির আছে, ওখানে ঠাকুর পুজো হয়ে গেছে শিবের। এবার উপরে ঘরে ঠাকুর পুজো হচ্ছে। বাবা ভোলে বাবার পুজো হয়ে গেছে। মা নিচে আগে পুজো দিয়ে তারপর উপরে যায় পুজো দিতে। ভোলে বাবাকে খেতেও দিয়ে দিয়ে গেছে। আবার উপরে পুজো সেরে তারপর ভোলে বাবার প্রসাদ তুলে তারপর কমপ্লিট ভোলে বাবা পুজো। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তা দিদিরা আসবে একটু বেলাতে, ওই 12টার সময় করে আসবে। দিদি আর পাপাই গাড়ি করে আসবে বাইকে কলকাতা থেকে। আর জামাইবাবু তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে। আর 2 বছর জামাই ষষ্ঠী করিনি, এই বছরে এসছি। যাই হোক, প্রথম বছর তো শ্বশুরমশাই মারা গেছিলো বলে আসতে পারিনি। তারপর গেল বছর দিদির জা মারা গেছিলো বলে, তখন ওষুধ চলছিল, তখন আসতে পারিনি। দিদি তাও বলে তোরা জানো না, তুই আসবি না আমি আসবো বলে, এই জন্য আমিও আসিনি। তা চলো, চা খাইনি এখনও, মা পুজো থেকে দিয়ে আসুক, তারপর চা খাবো, ঠিক আছে। এই বন্ধুরা, এরা ঘুম থেকে উঠে এখন ফোন দেখছে। গুড মর্নিং বলো বন্ধুদেরকে।
সবাইকে গুড মর্নিং বন্ধুরা।
আর তোমার দাদাভাই এখন পর্যন্ত শুয়ে আছে। এই যে ফোঁটা দিচ্ছে এখন, ষষ্ঠী ফোঁটা।
এই যে বন্ধুরা, এ দেখো এখন খাচ্ছে সোনা, এখন ছেঁড়া পরোটা খাচ্ছে আলুর দম দিয়ে, আর এ খাচ্ছে নান। এই যে দাদা এসছে, দাদা মুখটা দেখাও গো একবার।
এইটা ডলিদের ডলি পাঠিয়েছে।
এখন আমরা
জামাইষষ্ঠী খাবার খাচ্ছি।
জামাইষষ্ঠী টিফিন করছি। সবে এই যে
না না না, খাবো না, খাবো না, খাবো না।
চিড়ে, দই, মিষ্টি।
এটা আমাদের ভাগ্যে এখনো
খাবো না, আমি এখন পারবো না, পরে খাবো। হ্যাঁ, পরে খাবো। হ্যাঁ, এটা রেখে দাও।
দিচ্ছি কিন্তু।
হ্যাঁ।
তো বাবা যখন বসবে
এখন ক্যাগড়া হচ্ছে। বোনপো খেতে চেয়েছে ক্যাগড়া, বলছে মাসি ক্যাগড়া বানাবে, মানে দিদাকে বলেছে যে আমি রান্না করছি কাঁকড়া আর বৌদি করবে খাসি মাংস। বাবা, এই যে
খাবে বন্ধুরা।
ওগুলো পরিষ্কার করবো আমি।
ব্রেকফাস্টে নান আর তরকা, সঙ্গে মিষ্টি, গোলাপ জামুন।
গোলাপ জামুন।
বাবা, ওদের সবাই খাই গেছে, আমি মা আর বৌদি। বৌদি এখনো বসেনি।
সব লাইট লাগাবো পরের মাসে, তখন পুরো অন্যরকম হয়ে যাবে।
সোনা এখন কাঁকড়া খাচ্ছে।
হাই বন্ধুরা, খাই না কাঁকড়া।
ও গোটে ও।
এটা খাসির মাংস খেতে ভালো লাগে। হেভি খেতে। নে খাবি? খা। না, আমি খাই না।
মা বসে আছে।
ওই খা একটা। ও খাবে?
দিদি এইমাত্র এলো।
মাকে দেখলাম।
এই যে পাপাই, এই যে দাদা,
ওই দিন পরে দেখলাম।
ছেড়ে দিয়েছি, তখন দেখাচ্ছি পাপাই।
স্প্রাইট।
কিছু হবে না, সব ছাড়
চলে গেছে এখন।
এই যে দিদি খাচ্ছে, এই এলো দিদি।
এটাকে যতটা পারবি ইয়ে করবি।
টাইট করবি।
যে পয়সাটা আমাকে এনে দিবি।
অত টান
পয়সা?
আমাকে হ্যাঁ হ্যাঁ,
কি পয়সা?
না,
টান করতে হবে।
পয়সাটা আমাকে দিবি।
বেশি টাইট করো।
বেশি টাইট কর না, দুটো আঙ্গুল যেন বেরোয়।
এই তো ঠিকই আছে।
না না, অতটা আরে ঠিক আছে, ঠিক আছে,
অতটা লাগবে না।
ঠিক আছে।
প্রেশার কর, প্রেশার কর, আগে প্রেশার কর বাবা।
দেখি একবার।
এক্ষুনি দিবে, এটা 12টা
ফেটে গেল আমার প্রেসার যেন ফেটে গেল।
দিয়ে, হ্যাঁ দিয়ে।
হ্যাঁ আসছে আসছে।
দাঁড়া দাঁড়া, এই স্টার্ট, এই উপরটা টিপে দেবে।
হয়ে গেল।
কিছু হয়নি।
দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে, এবার হচ্ছে, এবার হচ্ছে। এই আমার বডি ফুলে গেছে।
বডি বলেনি, ওটা বলেছে।
হাত সোজা রাখো।
হ্যাঁ সোজা কর।
এরকম না, হাত মুঠো মুঠো করো না।
মুঠো না, হালকা করে দে, ঘুরে খুলে দে।
নরমাল।
হবে না, পেছনটা উঠবে না। ঠিক
একদম শাহরুখ খান আছি। 96।
বাটিতে করে বেড়ে নিয়েছি, তিনজন বসছে এখন খেতে। আর এদিকে মাটনটা বেড়ে নিচ্ছি।
শোন তাহলে একটা কাজ করতো মানে
আর দুটো পটল দেবে।
দিয়েছে।
এখন পটল আলু চলছে।
এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল।
এই ডাল ডাল
একা আনতে বললো, 2 কিলো নিয়ে এলাম।
ওই তো তোদের জন্য।
ওই বাবাই, না,
আর বেটা খাবে।
না তোরা খেয়েও
খেয়ে না। হ্যাঁ
হ্যাঁ চেক করে যা।
এই যে বন্ধুরা, সোনাই আর পাপাই এখন খেতে বসেছে। পাপাই
কি খাবার আছে দেখুন।
ক্যাকড়া, মাটন, মাছের মাথা দিয়ে মুগের ডাল।
সামনে যা।
জোরে বলো গো।
খেতে বসেছি।
বেশি হয়ে যাবে।
এই বন্ধুরা,
এই তো এই টাকলা। বলো।
ঝাল আছে আগের মতো?
ঝাল থাকবে না, ওরকম ধারাধারি করে মন থাকে।
ঝাঁজ নেই তোর যতই।
এখন আইসক্রিম খাওয়া হচ্ছে, চকলেট আইসক্রিম এটা।
ইয়েস, আমাদের পুরো এখানে।
ওই যে মা কাল খেয়ে নিছে।
ওর মা কোনোটাই ভালো লাগে না, খাবার সব খায়। আরে বাবু, কালকে কটা আইসক্রিম এনেছিলাম, 12টা।
তোমারটার নাম কি?
এই যে বন্ধুরা, জামাইবাবু চলে যাচ্ছে, দিদিরা বেরোবে একটু পরে বেরোবে দিদিরা, অন্ধকার এই জায়গাটা একদম। জামাইবাবু এখন যাচ্ছে গাড়ি, আর দিদি যাবে একটু পরে যাবে, ওরা তো গাড়ি নিয়ে এসছে, দিদি আর ভাই বোনপো, আর জামাইবাবু তো ট্রেনে করে যাবে।
বন্ধুরা দাদা
মা জামাইবাবুকে স্টেশনে পৌঁছাতে যাচ্ছে দাদা। জামাইবাবু আর থাকতে পারবে না, কেউই থাকবে না এরা।
আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো।
টাটা বন্ধুরা,
বিস্কুট খাচ্ছে। এর নাম কি গো দাদা?
আমি জানি।
হ্যাঁ, নাম ধরে ডাকো না।
আয় করে বললেই ও আমার গলা বুঝে। অ্যাকচুয়ালিতে এটা বিহারের কুকুর। এবার এর যা মালিক সে ওকে
পয়সা দাও, পয়সা।
বাড়ি যাচ্ছে।
এই এতদিন আসোনি তুমি?
কি হয়েছে?
হ্যাঁ, তো মাইনে।
Tata tata tata.
এই দিক দিয়ে গেল একই, হ্যাঁ, এই দিকে গেলে একটা, গেলে একটা
টাটা।
নিয়ে এসেছি, 7টা করলাম, ব্যাস হয়ে গেল। মাংস খাবে না তো? তুমি এটা খাও।
এই বন্ধুরা বিরিয়ানি খাওয়া হচ্ছে, এই ঘরেতেই খাওয়া হচ্ছে।
চিকেন চাপ,
চিকেন চাপ, এই যে বুকু আর সোনাই।
এসি ঘরে আছি।
এই যে বন্ধুরা, তোমার দিদিভাই খাচ্ছে, এই চাপ আছে, বিরিয়ানি, ওই যে ওরা সব ওখানে খাচ্ছে।
এটা খেয়ে নিবি, এটা খেয়ে যাবে।
বুকু আর সোনাই।
সবাই মিলে খাবো তো চিকেন চাপটা।
আর এই যেটা আমার।
এই বন্ধুরা, আমার থামস আপ খাওয়া হচ্ছে, স্প্রাইট না 7 আপ খাওয়া হচ্ছে। বিরিয়ানি খাওয়া হচ্ছে, তবে 7 আপ খেয়ে।
এই ওকে চালু।
সবাইকে বন্ধুরা গুড নাইট জানালাম। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জামাইষষ্ঠীর দিনে এটুকুই আয়োজন হয়েছে।
যা।